সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার পাশে দেখতে পাচ্ছেন একটি জানালার গ্রিল কেটে ফেলা হয়েছে। এই বসতঘরটি রাউজানের দুইজন প্রবাসীর। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, রাউজান পৌরসভার ৫ নং ওয়ার্ডের এটি আব্দুল গফুর চৌধুরী বাড়িতে এই গ্রিল কেটে চুরির ঘটনা ঘটেছে। আমি যতটুকু জানতে পেরেছি, এখানে আশরাফ উনি ওমান প্রবাসী এবং তার আরেক অপর ভাই আরজু তিনি সৌদিয়া প্রবাসী। তারা দীর্ঘদিন ধরে দেশের বাইরে থেকে প্রবাসে পরিশ্রম করে তারা যে রেমিটেন্স পাঠান, সেই রেমিটেন্স দিয়ে এই ঘরে যারা বসবাস করেন ওনার মা আশরাফ এবং আরজুর মা এবং তার বোনেরা এখানে থেকে তারা বসবাস করেন। তো আমরা গতকাল রাতে যেটা বলা হচ্ছে, এখানে 2:14-র দিকে, যেহেতু এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেহেতু এখানে নির্দিষ্ট সময়টি পাওয়া গেছে। এখানে 2:14 নাগাদ এখানে চুরির ঘটনা ঘটে এই গ্রিল কেটে। আমরা আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি ভেতরের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাউজান পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের সুলতানপুর গ্রামের আব্দুল গফুর চৌধুরী বাড়ির একটি বসতঘর। এটা হচ্ছে প্রবাসীদের বসতঘর বলা যায়। দুই ভাই তারা প্রবাসী, একজন হচ্ছেন আশরাফ, তিনি ওমান প্রবাসী, আরেকজনের নাম আরজু, তিনি সৌদি আরবেই প্রবাসে কর্মরত রয়েছেন। তো গতকাল যে চুরির ঘটনা ঘটেছে, এখানে কিন্তু নগদ 10,000 টাকা, 1.5 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যাওয়া হয়েছে। আমরা সেই বসতঘরের ভেতরে যাচ্ছি। তারা প্রথমে জানালার গ্রিল কেটে ফেলে, পরবর্তীতে তারা ঘরে প্রবেশ করে, এরপর ঘরে প্রবেশ করার পর আলমিরা ভেঙে ফেলা হয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন তাদের বসত ঘরেই রয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে যেই আলমিরা রয়েছে সেই আলমিরা ভেঙে এখান থেকে নগদ 10,000 টাকা এবং 1.5 ভরি স্বর্ণালঙ্কার সহ প্রয়োজনীয় অনেক জিনিসপত্র নিয়ে গিয়েছেন। যেটা যে দুই প্রবাসীর ঘরে এই ধরনের চুরির ঘটনা ঘটা আসলে অনেকটাই দুঃখজনক। তো আমরা সাম্প্রতিক সময়ে যেটা লক্ষ্য করেছি, রাউজান উপজেলার 14টি ইউনিয়ন এবং পৌরসভার 9টি ওয়ার্ডে প্রত্যেকদিন রাতে কোথাও না কোথাও চুরির ঘটনা ঘটছে। তবে এই যে গ্রিল কেটে চুরির ঘটনা তেমন একটা দেখা যায় না। এটি কিন্তু একেবারে ব্যতিক্রম হয়েছে যে এই নিরাপত্তার বিষয়টা আসলে এখানে সিসি ক্যামেরা থাকলেও একজন চোরকে কিন্তু এখানে ক্যামেরায় দেখা গিয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা একটু কথা বলবো যারা ভুক্তভোগী প্রবাসীর পরিবারের সঙ্গে কথা বলতে চাই। একটু জানাবেন আসলে কি হয়েছিল।
আসসালামু আলাইকুম। আসলে আমি ছিলাম না, ওইটা আমার ঘর, এখানে আমার জাল আমার শাশুড়ি থাকে। আমার নানু শাশুড়ি অসুস্থ থাকার কারণে আমার শাশুড়ি মাকে দেখতে যাই। তো সেই মুহূর্তেই কালকে 2:14, আমিও ছিলাম না ঘরের মধ্যে, 2:14 নাগাদ চোর এসে প্রথমে, ওইটা আমার সামনে ননসের ঘর, সেখানে গিয়ে প্রথমে চেক করে। চেক করার পর আমার ঘরের তালাটা আমি কাপড় দিয়ে ঢেকে গেছি আর কি, ওটা উল্টাই দেখছে। দেখার পরে আবার এদিকে একদম দেওয়াল ঘেঁষে এসে টর্চ দিয়ে ওই আমার শাশুড়ির তালা মারা দরজাটা দেখে একটা লাফ মারছে খুশিতে। তারপর ওদিকে গিয়ে প্রায় উনি কতক্ষণ ছিল, পরপর মানে আধা ঘন্টা 15 মিনিট পর পর এসে উনি চেক করতেছে বারবার, কেউ আসতেছে নাকি ওইটা আর কি। তারপরে এরপরে 3টা 3:30টার দিকে আমার চাচা, বড় চাচা শ্বশুর, উনি এখানে আওয়াজ শোনার পরে উনি যখন চিল্লাইছে, তারপর তখন নাকি ধমধম আওয়াজ শুনতেছিল, মনে হয় ওই আলমারি ভাঙতেছিল। ধামধাম যখন আওয়াজ শুনছে, ওনারা যখন চিৎকার করে সেই মুহূর্তে আওয়াজটা বন্ধ হয়ে যায়। এরপর নগদ 10,000 টাকা নিয়ে গেছে, তারপর 1.5 ভরির মতো স্বর্ণ নিয়ে গেছে।
কি কি নিয়ে গেছে?
সেটা থেকেও বড় কথা হচ্ছে এই যে ভাঙচুরটা করে দিছে, আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এটা এর আগে প্রথমে ঢুকছিল আমার ঘরের মধ্যে, আমি ছিলাম না, নাই গেছিলাম। সেই মুহূর্তে আমার পিছন দিকে এই গাছের এই জানালা ভেঙে ফেলছে অল্প করে, ওখান দিয়ে ঢোকার চেষ্টা করছে, না পেরে লাস্টে কি করছে, গ্রিল ভেঙে একদম মুচড়াইয়া টাংটাটা তুলে ফেলছে, দরজা ভেঙে গ্রিল এই লকটা কেটে আমার ঘরে ঢুকে আলমারি ভেঙে মানে একদম সত্যানাশ করে দিছিল। কিছু টাকাও ছিল, আর তেমন কিছু ক্ষয়ক্ষতি হয় নাই এগুলাই। তারপর এই আলমারিটা খোলা ছিল, খোলা ছিল বলতে চাবি থাকার কারণে এটা আর কোনো কিছু করেনি, সবগুলো মানে খুলে চারিদিকে চেক করছে। আর আমার ওই ননদের একটা আলমারি ছিল, ওইটাও ইয়া করে ফেলছে খুলে।
আমরা একটু ওইদিকে দেখাই।
আর এটা দিয়ে জানালার ইয়া খুলছে, লকটা খুলছে।
আমি তারা আইতে দেখি এইখান দিয়ে।
হ্যাঁ।
এখান দিয়ে।
ব্যবহার করে জানালাটা খোলা হয় বলে আমাদেরকে জানাচ্ছিলেন তিনি।